ঠিক শিবরাত্রি পুজোর আগের দিন এমন চাঞ্চল্যকর ঘটনা। একের পর এক মন্দিরে চুরি ফুলবাড়ীতে। কখনো মা শাকম্ভরী মন্দিরে চুরি তো কখনো রাধাকৃষ্ণ মন্দিরে চুরি। একই দিনে পরপর দুটি মন্দিরে চুরির ঘটনায় এক প্রকার আতঙ্কে রয়েছে ফুলবাড়ি এলাকার মানুষজন। আজ সকালেই মা শাকম্ভরী চণ্ডী মন্দিরে চুরির ঘটনা তুলে ধরেছিলাম আমরা। তবে তার কয়েক ঘন্টা কাটতে না কাটতেই আবারও মন্দিরে চুরি। এবার ফুলবাড়ির গটমা বাড়িতে শ্যামসুন্দর রাধাকৃষ্ণ মন্দিরে চুরির ঘটনা। মন্দির থেকে চুরি গিয়েছে সোনার অলংকার ও রূপার অলংকার। জানা গিয়েছে, এদিন দুপুর নাগাদ মঞ্জুরানী নামে এক মহিলা মন্দিরে ঠাকুর ঘরে আসলে তিনি লক্ষ্য করেন মন্দিরে রাধাকৃষ্ণ মূর্তিতে থাকা সোনার অলংকার চুরি করে পালিয়েছে চোরের দল। এরপর ঘটনার খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। এদিন সন্ধ্যা নাগাদ ঘটনাস্থলে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তবে ফুলবাড়ীতে একের পর এক চুরির ঘটনায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। ঠিক শিবরাত্রি পুজোর আগের দিন এমন চাঞ্চল্যকর ঘটনা। একের পর এক মন্দিরে চুরি ফুলবাড়ীতে। কখনো মা শাকম্ভরী মন্দিরে চুরি তো কখনো রাধাকৃষ্ণ মন্দিরে চুরি। একই দিনে পরপর দুটি মন্দিরে চুরির ঘটনায় এক প্রকার আতঙ্কে রয়েছে ফুলবাড়ি এলাকার মানুষজন। আজ সকালেই মা শাকম্ভরী চণ্ডী মন্দিরে চুরির ঘটনা তুলে ধরেছিলাম আমরা। তবে তার কয়েক ঘন্টা কাটতে না কাটতেই আবারও মন্দিরে চুরি। এবার ফুলবাড়ির গটমা বাড়িতে শ্যামসুন্দর রাধাকৃষ্ণ মন্দিরে চুরির ঘটনা। মন্দির থেকে চুরি গিয়েছে সোনার অলংকার ও রূপার অলংকার। জানা গিয়েছে, এদিন দুপুর নাগাদ মঞ্জুরানী নামে এক মহিলা মন্দিরে ঠাকুর ঘরে আসলে তিনি লক্ষ্য করেন মন্দিরে রাধাকৃষ্ণ মূর্তিতে থাকা সোনার অলংকার চুরি করে পালিয়েছে চোরের দল। এরপর ঘটনার খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। এদিন সন্ধ্যা নাগাদ ঘটনাস্থলে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তবে ফুলবাড়ীতে একের পর এক চুরির ঘটনায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসী।
কিবা নাকের সোনার, তারপরে পায়ের তোড়া, আর মাঝে মাঝে এনেকে চুরি হয়। এর আগে তো চুরি হয়েছে দুইটা সোনার আংটি, একটা সোনার লকেট, গালার চেন, কিবা রাধের, আর তারপরে রূপার বাঁশি।
রাধাকৃষ্ণ মন্দির নাকি?
হ্যাঁ, রাধাকৃষ্ণ মন্দির।
মানে রাধা আচ্ছা, কবে চুরি হয়েছে এটা?
গটমা বাড়ি, হ্যাঁ, শ্যামসুন্দর মন্দিরের। কালকে হয়েছে। আজকে তো আমি দেরি আসলাম, মুছামুছি করি, পূজার দিন ঘরে লেপালেপি করি, 2টার সময় আসে দেখছি চুরি হয়েছে এখানে। আর বাড়ি তো আমার দূরে, এখন তো একটু আগে কাছে ছিলাম এর আগে।
কি কি সোনার কি কি চুরি হয়েছে বলেন? চুড়ি?
সোনার মানে কিবা নাকের।
নাকের, আচ্ছা।
তারপর গলারও চুরি হয়েছে এর আগে, গলার মানে লকেট, তারপরে চেন, দুইটা আংটি সোনার, আর তারপরে বাঁশি।
আপনি কি মানে, আপনি কি মোছামুছি করেন নাকি?
হ্যাঁ, আমি মুছামুছি করি।
আপনি দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি।
কি নাম, কি নাম আপনার?
মঞ্জুরানী রায়।
কোন জায়গা এটা?
গটমা বাড়ি, শ্যামসুন্দর মন্দির।
আচ্ছা, ঠিক আছে।
আর কি বলবো?
একই গ্রামে পরপর দুটি চুরি হয়েছে।
একই গ্রামে হ্যাঁ।
এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে।
কি চাইছেন আপনারা?
আমরা এখন কি চাবো?
পুলিশ প্রশাসন তো আসছে।
প্রশাসন তো আসছে।
ছিল, টিপ ছিল, তোড়া ছিল, রাধা গোবিন্দ দুইজনের।
আচ্ছা, কি বলবেন, এই যে ফুলবাড়ি এলাকায় একের পর এক চুরির ঘটনা ঘটছে?
হ্যাঁ, এটা তো ভালো না তো, লোকরা গরু চুরি যাচ্ছে, 2-4 দিন আগে চুরি করলো, হ্যাঁ, দুধের গরুগুলা, হ্যাঁ, দুইটা।